সেটা তোমাদের তোমাদেরও একটু
আচ্ছা, আমাদের অভিকর্ষ এবং মহাকর্ষ কি সেটা জানতে হবে। তাহলে মহাকর্ষ বলটা কি আসলে? ধরো দুইটা বস্তু, তুমি একটা,
পিন ডায়াগ্রাম, এই পিন ডায়াগ্রাম কাজ করে, সেগুলো যখন আমি যখন ক্লাস যখন ডিসক্রাইব করবো, আশা করি তোমাদের সংক্ষিপ্ত রচনামূলক যত ধরনের কোশ্চেন আছে সব অনেকগুলো কোশ্চেন মনোযোগ সহকারে যারা মনোযোগ না
তোমার ফ্রেন্ড একটা, অথবা ধরো দুইটা বস্তু ধরলাম আমি, এটা হচ্ছে একটা বস্তু, এটা একটা বস্তু।
তারা একটু চোখ মুখে পানি দিয়ে পিন ডায়াগ্রামটা
তো মহাবিশ্বে দুইটা বস্তু মানে বস্তু, বিশ্বের যে কোনো দুইটা বস্তুর ভিতরে যে আকর্ষণ বল কাজ করে সেটাকে আমরা বলি কি মহাকর্ষ।
এটা
দুইটা বস্তুকণার মধ্যকার আকর্ষণ বলকে আমরা কি বলি? মহাকর্ষ।
পর্যন্ত এই লাইনে আসলে এইখান থেকে
এবং এই একটা
21, 21 থেকে শুরু করে 40 পর্যন্ত, 40 পর্যন্ত পিন।
বস্তুকে ধরো
তো এই সিগন্যাল ট্রান্সফার করা হয় এবং সিগন্যাল অনুযায়ী প্রসেসর রিঅ্যাক্ট।
এটা দিলাম পৃথিবী, এটা কি দিলাম? পৃথিবী। এই বস্তুটাকে পৃথিবীতে যেই বলে আকর্ষণ করবে সেটাকে বলি আমরা অভিকর্ষ।
বলি
সেটাকে কি বলি? অভিকর্ষ বল। আর মহাকর্ষ বল কি? যে আমাদের দুইটা বস্তু কণার ভিতরে, আমার কি হয়, যে যে আকর্ষণ সৃষ্টি হয় সেটাকে বলি আমরা কি? মহাকর্ষ। মনে থাকবে মহাকর্ষ অভিকর্ষ কি?
আমাদের গ্রাউন্ড দেখো দেওয়া আছে দুইটা, ঠিক আছে?
আচ্ছা,
তো গ্রাউন্ড হচ্ছে কয়টা? একটা হচ্ছে 1 নাম্বার আর একটা হচ্ছে 20 নাম্বার। এই দুইটা গ্রাউন্ড করা আছে, গ্রাউন্ড করার কারণ আমার থেকে তোমরা ভালো বলতে পারবে, তোমাদের ইঞ্জিনিয়ার সবাই তোমরা, যে দুইটা গ্রাউন্ড কেন করা হয়,
তাহলে চলো আমরা একটু এটা প্রমাণ দেখে আসি। হ্যাঁ, মহাকর্ষের সূত্রটা আর কি দেখি।
একটা জায়গায় দুইটা গ্রাউন্ড কেন করা হয়, তোমরা ভালো বলতে পারো থেকে একটু জানাও যে কেন করা হয় দুইটা গ্রাউন্ড, একটা জায়গায় দুইটা করলে কি লাভ হয়, ঠিক আছে?
আচ্ছা, তোমাদের আমি কোশ্চেনটা লিখে দিই।
ওকে, এটা আমাদের মুখ্য বিষয় না, তোমরা একটু জানাও কমেন্টে যে জানো। তো এটা হলো কি যে একটা হচ্ছে 40 নাম্বার পিন হচ্ছে আমাদের এটার মাধ্যমে করা হচ্ছে। এরপরে দেখো আমাদের যে এতক্ষণ ধরে যে দেখলাম অ্যাড্রেস ডাটা বাস মাল্টিপ্লেক্স অবস্থায় থাকে, এখানে দেখো এই যে আমাদের 2 নাম্বার পিন থেকে শুরু করে একদম 16 নাম্বার পিন পর্যন্ত এই যে পিনগুলো, এখানে কি লেখা আছে AD 14, AD 13, AD 12, এভাবে লেখা আছে 0 পর্যন্ত। আর এইখানে 39 নাম্বার পিনটা হচ্ছে করা হয়।
আচ্ছা, বলছে নিউটনের মহাকর্ষ সূত্রটি কি সেটা ব্যাখ্যা করো, সেটা ব্যাখ্যা করো।
এই 16টা পিন, এই 16টা অ্যাড্রেস এবং ডাটা বাস
তাহলে ধরো এটা আমি তোমাকে একটু ব্যাখ্যা করতে যাই, আমি হচ্ছে যে জিনিসটা আঁকাবো তুমি সেটা আঁকাবো না, হ্যাঁ, তোমরা হচ্ছে আঁকাবা এইটা।
DA লেখা আছে হয় অ্যাড্রেস এবং ডাটা বাস।
এমন ভরের একটা বস্তু আছে এখানে,
অ্যাড্রেস এবং ডাটা বাস কখন
এখানে একটা আছে M2 ভরের বস্তু, এই দুইটার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি, ধরলাম ডি।
সেই ক্লাসটা দেখবো আমরা। এবং আমাদের দেখো আমাদের একটা বিষয় কি, অ্যাড্রেসটা কত বিটের, A0 8 বিটের,
এটা তোমরা আঁকাবা পরীক্ষা খাতায়, আর আমি যেটা পড়াবো সেটা হচ্ছে তোমাদের বোঝার জন্য।
ডাটা বাস A0 থেকে A15 লাস্টের।
ধরো
তাহলে কথা হলো গ্রাউন্ড একটা দিতে হবে অ্যাড্রেসের জন্য।
তুমি অনেক সুন্দর দেখতে, তাহলে তোমাকে আঁকালাম,
অ্যাড্রেসের জন্য বাকি চারটা বিট দেখো A16, A20, A18, এখানে সাথে কিন্তু
তোমার ভর আছে ধরলাম এমন, তোমার ভর এমন। এখন তুমি এখানে দেখতেছো রাস্তার অপোজিট পাশে, এটা ধরো রাস্তা ধরলাম আমি, হ্যাঁ, রাস্তার অপোজিট পাশে আরেকটা সুন্দর মেয়ে দাঁড়ায় আছে।
ডাটা বাসের সাথে মাল্টিপ্লেক্স অবস্থায়, তবে এখানের সাথে অ্যাড্রেস এর কাজই করে না, অর্থাৎ আমাদের এই যে চারটা অ্যাড্রেস, অর্থাৎ যে বিট সবচেয়ে সবচেয়ে বামের যে চারটা
একটা সুন্দর মেয়ে দাঁড়ায় আছে, তো তার ধরলাম কি M2 ভর ধরলাম। তাই তোমার আর ওই মেয়েটার মধ্যবর্তী একটা দূরত্ব আছে না, এটা ধরলাম ডি, কি ধরলাম ডি, মধ্যে একটা ডিস্টেন্স আছে, এটা ধরলাম ডি।
বা S3 19 নাম্বার বিট, 19 নাম্বার বিট, 18 নাম্বার বিট, এই বিটগুলো হচ্ছে আমাদের
এখন দেখো যে তুমিও দেখতে সুন্দর, মেয়েটাও দেখতে সুন্দর, তাহলে কি দুজনের প্রতি একটা আকর্ষণ কাজ করবে না?
স্থায়ী সিগন্যাল পিনের
তো ধরলাম এই আকর্ষণ বলটা কাজ করতেছে এফ, আকর্ষণ বলটা কাজ করতেছে কি এফ।
কন্ট্রোল সিগন্যালের সাথে ডুয়েল অবস্থায় আছে।
ওকে, এতটুকু ক্লিয়ার ইমন?
অর্থাৎ আমার অ্যাড্রেস বাস হিসেবে কাজ করবে, প্রথমে সিগন্যালগুলো কাজ করবে।
জি ভাইয়া।
কখন অ্যাড্রেস কাজ করবে, কখন সিগন্যাল কাজ করবে?
ওকে, এখন নিউটনের সূত্র যেটা বলছে, এই বলতেছে কি যে মহাবিশ্বের
যখন আমাদের এই যে যখন ডাটা বাস হিসেবে কাজ করবে, ঠিক আছে, তখন এখানে S3, S2, S1, S6 এগুলো অ্যাক্টিভ হবে।
আচ্ছা এটা কিন্তু পরীক্ষায় আঁকাও না, বুঝছো, আগে বলে নি আর কি।
অ্যাড্রেস বাস এখানে A6, A7, A8 এবং এগুলো এতটুকু বুঝতে পারছো,
না ভাইয়া, এটা আগে স্যার খুশি হবে অনেক।
ও তাই, আচ্ছা আচ্ছা দেখো বলছে যে মহাবিশ্বের প্রতিটি বস্তু কণা একে অপরকে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে।
সহজ বিষয়। এরপরে দেখো
তাহলে কি বলছে, মহাবিশ্বের প্রতিটি বস্তু কণা,
কেন ব্যবহার করা হয় দুইটা মোড, এটা আমরা দেখবো এর ভিতরে মিনিমাম মোড এবং ম্যাক্সিমাম মোডের মধ্যে
প্রতিটি বস্তু কণা
ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা সংক্ষিপ্ত কোশ্চেন।
একে অপরকে
তার আগে আমি একটু বলে দিই যে মূলত আমাদের যখন একটা প্রসেসর আরেকটি কাজ করে, তখন কাজ করার সময় তার সহায়ক প্রসেসর প্রয়োজন হয় অনেক সময়।
নিজেদের দিকে
সহায়ক প্রসেসর বলতে কো প্রসেসর তো তার কাজের জন্য অ্যাসিস্ট্যান্ট লাগে।
আকর্ষণ করে। এতটুকু ক্লিয়ার?
তো যখন তার কাজের জন্য আরেক
এবং দুই নাম্বারে বলতেছে, আবার সে বলতেছে যে এই যে আকর্ষণ করতেছে, কি করতেছে, আকর্ষণ করতেছে।
একটা বাস কন্ট্রোলার প্রয়োজন, এই বাস কন্ট্রোলার
তো আকর্ষণ করে দেখো এদের মধ্যবর্তী একটা আকর্ষণ বল কাজ করতেছে কে, এফ।
প্রসেসরের সাথে কানেকশন করার জন্য
এদের মধ্যবর্তী আকর্ষণ বলকে এফ।
আমরা ম্যাক্সিমাম।
তো বলতেছে এই আকর্ষণ বলটা,
আর নরমালি যখন 8080 হিসেবে কাজ করে তখন তাকে আমরা মিনিমাম মোডে অপারেট করে থাকি।
এই আকর্ষণ বল
তো এই জন্য 8086 এর মোড হচ্ছে দুইটা, একটা হচ্ছে মিনিমাম মোড আর একটা হচ্ছে ম্যাক্সিমাম।
এফ বস্তু কণা দুইটির, বস্তু দুইটির
তো দেখো এই যে দেখো মিনিমাম মোডে এই যে সিগন্যালগুলো আছে,
এই যে ভর আছে না, এই
I memory এবং I operation, data transmit, এটা হচ্ছে আর রিসিভ, ঠিক আছে, DEN data enable, INT, এই যে পিনগুলো আছে এই পিনগুলো হচ্ছে কি, এই পিনগুলো হচ্ছে আমার মিনিমাম মোডে অ্যাক্টিভ রাখে।
ভরদ্বয়ের গুণফলের সমানুপাতিক, সমানুপাতিক।
ম্যাক্সিমাম
তাহলে দেখো বলতেছে যে আকর্ষণ বল, আকর্ষণ বলকে এফ, ম্যাথমেটিক্যালি যদি লিখি আমি এফ,
পিন কত? পিন হচ্ছে
বস্তু দুইটির, কোন বস্তু, তুমি আর ওই মেয়েটা, এই দুইটার ভরদ্বয়ের গুণফলের, তাহলে ভর 1 ইন্টু কি ভর 2, দেখো ভরদ্বয়ের গুণফল হয়েছে, গুণফলের সাথে কি সমানুপাতিক।
এই করে থাকবো, করে রাখবো, তখন এই সিগন্যালগুলো করে বলে দিই, অতি সংক্ষিপ্ত কোশ্চেন আকারে এটা কোনো পিনের কাজ কি লেখো, ঠিক আছে।
এতটুকু ক্লিয়ার বলো একটু।
আমি সবগুলো একটু একটু করে বলি।
জি ভাইয়া।
ওকে, বলতেছে এই আকর্ষণ বলটা এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তার মানে বলতেছে যে এই আকর্ষণ বল, সে আবার বলতেছে কি এই আকর্ষণ বল,
ছাড়াই পার্টিকুলার ডিভাইসের মধ্যে ডাটা ট্রান্সফারের জন্য আমরা ডিএমএ অপারেশনের মাধ্যমে যে অপারেশনগুলো করে থাকি সেগুলোকে আমরা বলি ডিএমএ অপারেশন।
আকর্ষণ বল, এই আকর্ষণ বল উহাদের
অপারেশন করার জন্য হোল্ড এবং হোল্ড দুই পিন ব্যবহার করা হয়। আশা করি ডিএমএ অপারেশন সম্পর্কে তোমরা জানো, না জানলে নেক্সট ক্লাসে বলে দেখাই দেবো।
মধ্যবর্তী দূরত্বের
এর হচ্ছে ডাব্লিউ হচ্ছে রাইট ইনেবল, ঠিক আছে? রাইট আমাদের হচ্ছে যে রাইট কাজ করবে, আমাদের মেমোরিতে যে কোনো কিছু রাইট করা হবে সেটার জন্য এই পিনটা কাজ করে।
বর্গের
পিনের উপরে একটা দাগ দেওয়া আছে, ছাতা দেওয়া আছে, এটা হচ্ছে কি,
ব্যস্তানুপাতিক। তাহলে বলতেছে দেখো আকর্ষণ বল কে ছিল? এফ, উহাদের মধ্যবর্তী দূরত্বের, দূরত্বকে ডি, দূরত্ব ডি এর উপর স্কোয়ার, মানে বর্গ বলতে কি স্কোয়ার, তাহলে বর্গের ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক বলতে কি 1 ডিভাইডেড বাই ডি, এই যে এটা বলছে।
যখন এই পিনের এই যে এই পিন যখন এই 0 হয় এম স্ল্যাশ হবে, তার মানে কি মেমোরি এবং পাওয়ার
এখন সমানুপাতিক এবং ব্যস্তানুপাতিকের মধ্যে আমি একটু বলি, দেখো ব্যস্তানুপাতিক থাকলে তোমার দেখো যে ভরগুলোর মান বাড়লে এফ এর মানটা বাড়বে, আর সমানুপাতিক যদি ব্যস্তানুপাতিক থাকে তাহলে দেখো যে আমার ডি এর মান যত বাড়বে এফ এর মান তত কমবে, বোঝা গেছে?
আমাদের কানেক্ট হয়
তার মানে ব্যস্তানুপাতিক বলতে যে আমি একটার মান বাড়লে আরেকটার মান কমবে, আর সমানুপাতিক বলতে আমি একটার মান বাড়ালে আরেকটার মান বাড়বে। মনে থাকবে এতটুকু?
বাইরে থেকে ডাটা যাচ্ছে। ডাটা রিসিভ মানে হচ্ছে কি বাইরে থেকে আমার মেমোরিতে ডাটাটা, ডাটা ট্রান্সমিট এবং রিসিভের ডিরেকশন, অর্থাৎ আমাদের
এমন বুঝছো এতটুকু?
জি ভাইয়া।
ডিরেকশনটাকে
আচ্ছা, এবং আরেকটা কথা সে বলছে,
ডিএল হচ্ছে ডাটা ইনেবল, অর্থাৎ
এটা আমি একটু দেখে দিয়ে লিখি, এটা আমার মনে নাই। এই আকর্ষণ বল, ও আচ্ছা এটা, এই আকর্ষণ বল,
ল্যাচ ইনেবল। পাবলিক, যে পাবলিক হচ্ছে যে মাল্টিপ্লেক্স করার জন্য কাজ করে আর কি।
এই আকর্ষণ বল
এই যে অ্যাড্রেস ল্যাচ ইনেবল, এটা হচ্ছে 0, তখন সেটা মেমোরি অপারেশন, আর এটার মান যখন হয় 1 তখন সেটা
কণাদ্বয়ের মধ্যে সরলরেখা বরাবর সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে,
যখন এই এএলই অ্যাড্রেস ল্যাচ ইনেবল হয় তখন ডাটা হোল্ড হিসেবে কাজ করে, যখন কাজ করে।
সংযোগ সরলরেখা
আর আইএনটিএ হচ্ছে একটা ইন্টারাপ্ট অ্যাকনোলেজমেন্ট, যখন একটা ইন্টারাপ্ট ঘটে, যে ইন্টারাপ্ট মানে ধরো ইন্টারাপ্ট জিনিসটা কি, প্রসেসর
বরাবর ক্রিয়া করে, ক্রিয়া করে। এতটুকু ক্লিয়ার বলো?
প্রসেসরের সেই কাজ
এটা হচ্ছে আমাদের নিউটনের মহাকর্ষীয় সূত্র, এই চারটা, এবং এটা হচ্ছে এটা এতটুকুই ব্যাখ্যা, বোঝা গেছে?
বললাম যে তোমার কাছে
চিত্র কিন্তু এটা দিবা না, চিত্র কি দিতে বলছি প্রথমে আগে দেখাইছিলাম, মনে আছে?
আমার একটা ইমার্জেন্সি একটা কাজ আছে, আমার রানিং কাজ আছে,
জি।
ওকে, এখন এটার ব্যাখ্যা কিভাবে করব আমরা?
এই যে
এটার ব্যাখ্যা যদি আমি করতে যাই, দেখো এই হচ্ছে চারটা সূত্র, এখন এটার ব্যাখ্যা করব আমরা।
সেটা যদি
হ্যাঁ,
তার কাজে আমি বিঘ্ন ঘটাইলাম, তো তার কাজে বিঘ্ন ঘটানোটাকে ইন্টারাপ্ট অ্যাকনোলেজমেন্ট,
এখন ব্যাখ্যা যদি বলতে যাই, ব্যাখ্যা
অ্যাকনোলেজমেন্টটা পাঠায় দেয়।
ঠিক আছে? এটা হলো
ব্যাখ্যা কি করতে পারি বলতো, কি লেখা যায়?
এরপর হচ্ছে ম্যাক্সিমাম মোডে আমাদের
দেখো লিখতে পারি না, মনে করি M1 ও M2 ভরের দুইটা বস্তু
স্ট্যাটাস সিগন্যাল কি, আমাদের
ডি দূরত্ব অবস্থান করতেছে এবং এদের মধ্যবর্তী আকর্ষণ বল F, বলা যায়?
করব, এখন আর আমি আলোচনা করতেছি না।
তাহলে M1 ও M2 ভরের
এরপরে দেখো আরো বেশ কিছু পিন আছে, যেমন হচ্ছে BHE, bank high enable, অর্থাৎ ইভেন ব্যাংক এবং অড ব্যাংক মেমোরি দুইটা থাকে।
দুইটি বস্তু
তো সেই ক্ষেত্রে তোমার হচ্ছে যে ইনেবল করার জন্য, মানে হায়ার অর্ডার ব্যাংককে ইনেবল করার জন্য এটা ব্যবহার করা হয়।
ডি দূরত্বে
এমএস অর্থাৎ এই যে পিনটা, এই পিনটার মান যখন 1 হয় তখন মিনিমাম অপারেট হয়, আর যখন এটার মান 1 হয় তখন সেটা ম্যাক্সিমাম হয়, তখন সেটা ম্যাক্সিমাম মোডে অপারেট হয়।
অবস্থান করছে এবং এদের মধ্যবর্তী
যেটার উপরে বার দেওয়া আছে সেটা মানে হচ্ছে অ্যাক্টিভ লো, অর্থাৎ জিরো আর আরডি মানে হচ্ছে কি, এটা হচ্ছে বিট, পিনকে অ্যাক্টিভ করার জন্য ব্যবহার করা হয়।
আকর্ষণ বল F, লেখা যায় এতটুকু।
এদিকে দেখো নিচে আরো কিছু
তাহলে এখন দেখো আমরা প্রথমে সূত্র থেকে পাইছিলাম কি, আমরা সূত্র থেকে পাইছিলাম নাকি এরকম যে M সমানুপাতিক F সমানুপাতিক M1 into M2, এটা পাইছিলাম না একটু আগে।
সবগুলো পিনকে, অর্থাৎ হয় তোমার
এবার এটা পাইছিলাম F সমানুপাতিক 1/d square,
একই operation করার জন্য তারা সেটাই এই সিগন্যালের মাধ্যমে
এই দুইটা পাইছিলাম। এখন এইটাও আকর্ষণ বল, এটাও আকর্ষণ বল, দুইটা আকর্ষণ বল।
আর যদি
তাহলে আমি এটাকে দেখো যদি 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ লিখি, 1 নম্বর এবং 2 হতে লিখি আমি, তাহলে দেখো F সমানুপাতিক M1 M2 into 1/d square, এটা লেখা যায়।
সেট করার জন্য প্রসেসরকে দেওয়ার জন্য এই আইএনটিআরটা কখন,
দুইটাকে যদি একসাথে করি তাহলে এটা লেখা যায়। এত ক্লিয়ার?
যখন আমাদের ফ্ল্যাগ
তাহলে আমরা এটাকে, হ্যাঁ বলো।
ফ্ল্যাগ রেজিস্টারের ইন্টারাপ্ট নামের একটা
না ভাইয়া, বললেন যে ক্লিয়ার, তাই বললাম।
ও আচ্ছা, তো দেখো এটাকে লিখতে পারি আমরা F সমানুপাতিক M1 M2 divided by d square, এটা এভাবে লিখতে পারি আমরা। এখান থেকে আমরা লিখতে পারি দেখো সমানুপাতিক চিহ্নটা উঠানোর জন্য একটা সমানুপাতিক ধ্রুবক আসবে, F equal to সমানুপাতিক ধ্রুবক এখানে জি, বড় হাতের G, M1 M2 by d square.
এইখানে এই
এটাই হচ্ছে আমাদের ব্যাখ্যা, বোঝা গেছে? এটাই ব্যাখ্যা। জি হচ্ছে তোমার সমানুপাতিক ধ্রুবক অথবা বলে মহাকর্ষীয় সার্বজনীন ধ্রুবকও বলা হয়, বোঝা গেছে? এর একটা মান আছে, এর একটা মান আছে।
জিনিস ধীরে ধীরে দেখবা, অর্থাৎ একবারের জায়গায় দুইবার দেখবা,
এই মানটা হইতেছে, ক্যালকুলেটরটা কই আমার,
দুইবার। ওকে, পরের কোশ্চেনে যাই।
ক্যালকুলেটর দিয়ে বের করা যায় 6.673
যেহেতু মানে আমাদের অনেক পিছায় আছে,
into 10 to the power minus 11 maybe।
ওকে, পরের কোশ্চেনে যাই আমি। মাইক্রোপ্রসেসরে স্ট্যাটাস পিনগুলো বলতে কি বোঝানো হয়? দেখো এই যে আমরা যেটাতে এখানে যে আমরা ম্যাক্সিমাম মোডে S2, S1, S0, এই যে তিনটা পিন, এই তিনটা পিনকে মূলত বলা হয়।
হ্যাঁ ঠিক আছে। আর এই মানটার এককটা কি হবে? একক না কনফিউশন লাগতেছে না?
মাইক্রোপ্রসেসরের মোট কয়েকটা মিনিমাম
আমি একটু এককটা দেখি, ধরো আমি একক মিশাই দিলাম, একটু কোনো কোশ্চেন আছে তোমাদের?
নম্বর, যেটার মধ্যে পার্থক্য লেখা আছে, মানে ইম্পর্টেন্ট তো বলে শেষ করা যায় না, তাই পুরোটাই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কোশ্চেনই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট।
আমার এতটুকু পর্যন্ত দিলে কিন্তু ব্যাখ্যা হয়ে যাবে, বোঝা গেছে? তাহলে আমি দেখো এটা লিখতে পারি F equal to G M1 M2 by D square. তাহলে আমি জি এর একক বের করবো, তাহলে জি সমান লেখা যায় দেখো এ ডি এদিকে আছে কি গুণ হয়ে, তাহলে F D square by M1 into M2 লেখা যায় এতটুকু বলো তো এমন?
জি ভাইয়া।
ওকে, তাহলে এখন দেখো এই যে এফ, এফটা কি বল, বলের একক কি নিউটন, ডি কি দূরত্ব, দূরত্বের একক কি ছিল মিটার স্কোয়ার, কারণ মিটার এর উপর স্কোয়ার, এমটা কি ভর, ভর কি কেজি ইনটু এটা কি কেজি, তাহলে এটার এককটা কি আসে দেখো নিউটন মিটার স্কোয়ার, কেজি দুইটা আছে তাহলে কেজি স্কোয়ার, এটা উপরে গেলে কি ইনভার্স হয়ে যায়, তাহলে কেজি ইনভার্স 2। এতটুকু বুঝছো?
নামে বাস কন্ট্রোলার ব্যবহার করা হয়।
জি ভাই, এটা বোঝা গেল।
ওকে, এখন যদি এটা মাত্রা বের করতে চাও তাহলে মাত্রা কি হবে?
আমরা যখন দেখলাম মিনিমাম মোডের পিন এবং ম্যাক্সিমাম মোডের পিন,
এটা হচ্ছে একক। এবার মাত্রা,
আশা করি বুঝতে পারছো।
তোমাদের কি মাত্রা কি আসে পরীক্ষায় আসে মাত্রা?
জি ভাই, অতি সংক্ষিপ্ত ভাই আসে, মাত্রা আসে।
আচ্ছা, তো মাত্রা হচ্ছে ওটা তোমরা মুখস্থ করে ফেলবা, আমি জাস্ট বের করার নিয়মটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, যদি কঠিন মনে হয় তো এটা মুখস্থ করে ফেলবা। জি ইকুয়াল টু দেখো আমরা একক কি পাইছি, newton into metre square divide by কেজির উপর স্কোয়ার।
জন্য
নিউটনকে ভাঙলে আমরা কি পাই দেখো তো, KG into metre per second square into কি মিটার স্কোয়ার ডিভাইডেড বাই কি কেজি স্কোয়ার লেখা যায়। এখন দেখো এই কেজি আর এই কেজি ক্যান্সেল হয় একটা, তাহলে উপরে থাকে দেখো মিটার কিউব, নিচে চলে আসে এই সেকেন্ড স্কোয়ার, নিচে চলে আসে সেকেন্ড স্কোয়ার, আর এই যে একটা কেজি, এই কেজি থাকে, তাহলে এটা আর একক থাকে না। তাহলে এখন এমটা কি দৈর্ঘ্য, দৈর্ঘ্যের মাত্রা সমীকরণ কি ছিল এল, এল এর উপর কি কিউব, এসটা কি সময়, সময়ের মাত্রা কি ছিল টি বড় হাতের, এটা উপরে চলে যাচ্ছে মানে কি ইনভার্স 2, কেজি কয়টা আছে একটা আছে, এটা উপরে যাচ্ছে তাহলে কি কেজি ইনভার্স 1। দেখো মিলছে বইয়ের সাথে মিলছে?
জি হবে।
এই মিলে নাই। কেজির মাত্রা সমীকরণ কি বড় হাতের এম না?
দেখো এসের ম্যাক্সিমাম মোডে ব্যবহৃত সিগন্যাল, তো ম্যাক্সিমাম মোডে কোনগুলো ব্যবহার হয়?
প্রথম দিন পড়াইছিলাম মনে আছে, একক কনভারসেশনে পড়াইছিলাম মনে আছে
এই যে দুটা পিন, এটা বলা হয়
গতির সমীকরণে, যে ভরের মাত্রা যখন প্রকাশ করবো তখন বড় হাতের এম, আর যখন একক তখন কেজি।
বাস কন্ট্রোলারের মাধ্যমে অন্য একটা প্রসেসর।
তাহলে মাত্রা সমীকরণ তোমরা এটা মনে রাখতে পারো, এভাবে বের করতে পারো, ঠিক আছে?
এই যে রিকোয়েস্ট গ্র্যান্ট, কার রিকোয়েস্ট গ্র্যান্ট করবে? রিকোয়েস্ট গ্র্যান্ট মানে হচ্ছে একটা অন্যকে পারমিশন দেওয়া, তাই না?
করা হয় রিকোয়েস্ট গ্যাংগুলো অন্য লোকাল বাস মাস্টার দ্বারা, লোকাল বাস মাস্টার বলতে বোঝানো হয় হচ্ছে অন্য প্রসেসরের
এতটুকু ক্লিয়ার হয়েছো সেটা বলো আগে।
তো তারা প্রসেসরকে লোকাল বাসে
ওকে,
করা এবং RQGT0 এবং RQGT1 হচ্ছে অগ্রগণ্যতা রয়েছে। আচ্ছা, আমি একটু ভেঙে বলি বিষয়টা কি বোঝানো হয়েছে এখানে। মূলত বোঝানো হয়েছে যখন আমাদের 8086 এর সাথে অন্য একটা প্রসেসরকে কানেক্ট করা হয় তখন সেখানে করা হয় 0
তুমি যদি এই সূত্রটা বুঝে থাকো তাহলে এই কোশ্চেনটা কিছুই মনে হবে না তোমার কাছে।
পিনের মাধ্যমে করা হয় কি, এই প্রসেসরের বাসকে 8086 এর প্রসেসরের সাথে কানেক্ট করা হয়, ঠিক আছে। তো এই কানেক্ট করার জন্য এই যে দুটো পিন ব্যবহার করা হয়, এই RQGT0 RQGT1 এর থেকে বেশি, এটাই সিগন্যাল।
দেখাও যে অভিকর্ষীয় ত্বরণ
এরপর হচ্ছে লক নামে আরেকটা সিগন্যাল ছিল, তো এই 29 নাম্বার পিনে এই সিগন্যালটি ব্যবহার করা হয়। তো ইউজ করা হয় সিস্টেম বাসের নিয়ন্ত্রণ লাভের জন্য।
বস্তুর ভরের উপরে
সিস্টেম বাসের নিয়ন্ত্রণ অর্থাৎ আমাদের 8086 এর যে সিস্টেম বাস, সেই সিস্টেম বাসের নিয়ন্ত্রণটা নেওয়ার জন্য
নির্ভর করে না।
এই যে লক নামের যে সিগন্যালটা আছে, এই সিগন্যালটা বাস মাস্টারকে কাজ করায়, মানে
তাহলে অভিকর্ষীয় ত্বরণ ছোট হাতের জি, হ্যাঁ, অথবা এই কোশ্চেনটা এরকম আসতে পারে, প্রমাণ করো যে G equal to GM divided by R square, এটা আসতে পারে।
অন্য বাস মাস্টারকে কাজ আছে, এটা জানো, এটা মান যে লক
তো এটা আমরা কিভাবে করব দেখো,
প্রসেসরের যে ইনস্ট্রাকশন, যে তার
এটা আমরা কিভাবে করব, হ্যাঁ।
লক করে
এখন দেখো যে আমরা একটা ধরো এই একটা পৃথিবী নিলাম, এটা হচ্ছে একটা পৃথিবী আমার,
কন্ট্রোলটা দেওয়ার জন্য যে ইনস্ট্রাকশনটা দেওয়া হবে সেই ইনস্ট্রাকশনের প্রিফিক্স হিসেবে
পৃথিবীর ব্যাসার্ধ আর, পৃথিবীর ভর ধরলাম বড় হাতের এম। ওকে, এতটুকু ক্লিয়ার?
একটা ওয়ার্ডের
এখন ধরো এই জায়গাতে একটা বস্তু বসায় রাখছি আমি, এই জায়গাতে একটা বস্তু ছোট হাতের এম ভরের একটা বস্তু বসায় রাখছি, এই জায়গাতে আমার বস্তুটা স্থির আছে, বস্তুটা স্থির আছে এই জায়গাতে। এই জায়গাতে একটা আমার কি অভিকর্ষ ত্বরণ জি কাজ করবে, অভিকর্ষ ত্বরণ জি কাজ করতেছে। এতটুকু ক্লিয়ার হয়েছে?
নেওয়ার পরে যতক্ষণ পর্যন্ত কাজ শেষ না হবে ততক্ষণ
আচ্ছা, এখন তুমি হচ্ছে এখানে একটু লিখতে পারো এরকম, ধরি
সমস্যা না হয় সেই জন্য। এরপরে আর দুটা পিন আছে, 1 এবং QS0, এটাকে বলা হয় আমাদের কিউ
পৃথিবীর ভর কি ধরছি বড় হাতের এম,
মাইক্রোপ্রসেসর QS1 এবং QS0 স্ট্যাটাসকে দেখানোর জন্য আউটপুট সিগন্যাল উত্তোলন করে।
বস্তুর ভর ছোট হাতের এম, বস্তু
কিউ স্ট্যাটাস বলতে কি বোঝানো হয়?
বস্তু ও পৃথিবীর কেন্দ্র,
যে ইনস্ট্রাকশন কিউ, যেখানে 6টা বাইট
এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র, তাহলে পৃথিবীর কেন্দ্রের
কিউ স্ট্যাটাস সিগন্যালের মাধ্যমে কিউ এর অবস্থা সম্পর্কে কি জানা যায় আমরা দেখি।
মধ্যবর্তী দূরত্ব কত আর।
স্ট্যাটাস সিগন্যাল সমূহ
এতটুকু ক্লিয়ার?
এখানে মূলত কিউ স্ট্যাটাস সিগন্যাল পিন ছিল কয়টা?
জি ভাই, এতটুকু ক্লিয়ার।
ওকে, তাহলে এখন এখানে দেখো আমরা লিখতে পারি যে we know,
এই দুটো সিগন্যাল
আমরা জানি নিউটনের
QS0 এবং QS1 উত্তোলন করে। নিচের এই চারটি আলাদা দুইটা পিন না, দুইটা পিনের মধ্যে কপার 0 0 1 1 0।
মহাকর্ষীয় সূত্র মতে
যখন দুইটার মানে 0 0 থাকে তখন কোনো কাজ হবে না, অর্থাৎ
দেখো তো এই যে পৃথিবীর কেন্দ্র বস্তুটাকে আকর্ষণ করতেছে না, করতেছে?
হবে না, অর্থাৎ
তাহলে এখানে আকর্ষণ বল দিলাম এফ এফ।
এখন কি
আমাদের সূত্র ছিল কি দেখো, আমি এখানে লিখতেছি F equal to m1 m2 divided by d square, আর এখানে ধ্রুবক ছিল জি, মনে পড়ে?
প্রথম বাইটটা নেওয়া হয়
তাহলে এফ সমান লিখতেছি আমরা জি তো কনস্ট্যান্ট আমার জি, m1 বলতে কি একটা বস্তুর ভর ছিল, m2 কি ছিল আরেকটা বস্তুর ভর।
1।
তাহলে এখানে আমার দুইটা ইয়া কে কে দেখো তো, একটা হচ্ছে দেখো এম, একটা বস্তুকে এম, আরেকটা হচ্ছে কে পৃথিবী, এটা একটা কি আমাদের বস্তু ধরতে পারি আমি, তাহলে আরেকটা হচ্ছে বড় হাতের এম। তাহলে m1 এর মান কি আমাদের দেখো তো, যদি বলি বড় হাতের এম ইন্টু এম, এতটুকু লেখা যায় বলো আমাকে, এতটুকু ক্লিয়ার?
তখন করা হয় কি,
জি ভাইয়া।
ওকে, ডিভাইডেড বাই এর মধ্যবর্তী দূরত্ব কতটুকু দেখো তো, এই ডিসটেন্স ডি ছিল, এটা কি মধ্যবর্তী দূরত্ব ছিল না দুইটা বস্তুর?
তারপর 3 নম্বর বাইট।
তাহলে এ বস্তু আর এ বস্তুর মধ্যবর্তী দূরত্ব কত, আর না আর স্কয়ার, এতটুকু ক্লিয়ার?
আবার মিথ্যা হবে না এই কোশ্চেনটা মোটামুটি
আচ্ছা এইবার বলো আমারে, এতটুকু তো আমরা বুঝছি, এখন আমরা বলো একটা জিনিস যে এইখানে বস্তুটা এম ভরের বস্তুটা কি স্থির আছে না গতিশীল?
আমি ফ্ল্যাগ রেজিস্টার সম্পর্কে যদি একটু বলি যে আমাদের
দেখো তো এখানে স্থির রাখছি না বস্তুটাকে,
একটা মেইন একটা জিনিস ছিল ALU,
এটা আমাদের স্থির আছে। অতএব দেখো আমরা লিখতে পারি স্থির বস্তুর ক্ষেত্রে এফ সমান লিখতে পারি m g equal to জি বড় হাতের এম ছোট হাতের এম ডিভাইডেড বাই কি আর স্কোয়ার।
তো এই যে কানেক্টিং কাজগুলো যে করবে, এই কাজগুলো করার
কারণ আমরা এটা হচ্ছে কি বল, তাহলে বল সমান কি জানি আমরা, বল সমান এম জি জানি অথবা এম এ জানি। তাহলে এখানে আমার কি অভিকর্ষের ত্বরণ কাজ করতেছে, সুতরাং কি হবে বস্তু স্থির, এর জন্য কি এম জি হবে। এতটুকু ক্লিয়ার বুঝছো?
করা হয় সেই রেজিস্টারকে বলি আমরা ফ্ল্যাগ রেজিস্টার। অর্থাৎ ALU এর অপারেশনের উপর ভিত্তি করে এটা সেফ হয়ে থাকে।
যেমন বুঝছো?
তো আমরা দেখি কি বলতে চাই।
জি ভাইয়া। ভাইয়া হলো এমজি থাকার কারণে অভিকর্ষ ত্বরণ।
বুঝি না?
এমজি যে হলো ওই জি অভিকর্ষ ত্বরণ জির জন্য।
এই জি হচ্ছে অভিকর্ষীয় ত্বরণ।
জি। জি, বুঝছি ভাইয়া।
ওকে, তাহলে দেখো দেখো এই এম আর এই এম ক্যান্সেল হয় না,
শুধুমাত্র জেনারেল পারপাস
মাইক অফ করে দাও। তাহলে দেখো আমরা লিখতে পারি G equal to G M by R square.
9 bit flag
অতএব দেখো এখানে কি বস্তুর কোনো ভর আছে? আমার বস্তুর ভর না, এখানে দেখো পৃথিবীর ভর আছে। তার মানে অভিকর্ষীয় ত্বরণ জি, এই জি এর মানটা দেখো আমার এই বস্তুর ভর এম, ছোট হাতের এম, এই এম এর উপরে কিছুই নির্ভর করতেছে না। তুমি এম এর মান কম দাও আর বেশি দাও, এখানে কোনো এফেক্ট পড়তেছে? কারণ আমার তো এখানে জি এর মান বের করতে হলে ওই বস্তুর ভর এম এর কোনো দরকারই নাই। আছে কার দরকার? অভিকর্ষীয় ত্বরণ না, অভিকর্ষীয় ত্বরণের মান বের করতে হলে আমাকে লাগবে ব্যাসার্ধ, এই দুইটা বস্তুর মধ্যবর্তী দূরত্ব, পৃথিবীর ভর আর মহাকর্ষীয় ধ্রুবক।
তাহলে আমার এখানে কি বস্তুর ভরের কোনো দরকার নাই, এটাই হচ্ছে আমাদের প্রমাণ, বা এতটুকু লিখলেই হবে। বোঝা গেছে?
আমরা মানে এগুলোর বর্ণনা দেখবো, তারপরে এখানে
যদি প্রমাণ চাই এতটুকু দিবা, এখান থেকে শুরু করে এতটুকু, জাস্ট এখানে চিত্রটা আঁকাবা। আর যদি বলে যে দেখাও যে অভিকর্ষ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভর করে না, তাহলে এতটুকু দেওয়ার পরে একটু কথা লিখবা যে এটাতে একটা সমীকরণ দিয়ে দেবা, ধরো লিখবা যে এক নম্বর সমীকরণ দিলা, দেন লিখবা যে এক নম্বর সমীকরণ হতে দেখা যায়, এক নম্বর
যোগফল যোগফল করার সময় তো যদি প্রাথমিক মানটা 1 হবে, প্যারিটি মানে হচ্ছে জোড় সংখ্যা হয় তাহলে প্যারিটি জেনারেট মানে আমাদের রেজাল্ট যদি আমাদের জোড় 1, 3, 5 এরকম হচ্ছে বেজোড়,
সমীকরণ হতে দেখা যায় অভিকর্ষ ত্বরণ
এরকম জোড় সংখ্যা হলে আমাদের সেটা এই বিটটা সেট হবে।
বস্তুর ভরের
তারপর হচ্ছে অক্সিলারি ক্যারি। এই যে আমাদের এই বিটটা কি হবে, অক্সিলারি ক্যারি বলতে বোঝানো হচ্ছে কি, আমাদের যখন
উপর নির্ভর করে না।
একটা বাইট হিসেবে কল্পনা করি যে একটা বাইটে কয় থাকে 8টা বিট থাকে, 8টা বিটের প্রথম দিকের বাইটকে বলা হচ্ছে লোয়ার অর্ডার বাইট, অর্থাৎ 0 থেকে G3 এই পর্যন্ত।
ওকে, এতটুকু ক্লিয়ার?
হায়ার অর্ডার বাইট হচ্ছে 7 থেকে 4 পর্যন্ত। এই যে লোয়ার অর্ডার বাইট অর্থাৎ এই যে বিটটা, এই G3 বিটে যদি ক্যারি জেনারেট হয়
নাজমুল তুমি বুঝছো?
জি ভাই, বুঝছি এটা।
তখন সেটা হবে এই অক্সিলারি ক্যারিটা।
ওকে।
এরপর হচ্ছে জিরো, ফলাফল যদি শূন্য হয় তাহলে লো কাজ করতে হবে, ফলাফল যদি নেগেটিভ হয় তাহলে সাইন কাজ করতে হবে। অর্থাৎ আমাদের যদি এই যে ট্র্যাপ, ইন্টারাপ্ট এগুলো আমরা যদি করি, এটা হচ্ছে ইন্টারাপ্ট রিলেটেড কাজ করে, ডিরেকশন, ওভারফ্লো এগুলো।